বেটা
দেখিলাম তারে।
বন্ধ কর, মনে সুখ না গান গান আরশিনগর বন্ধ কর।
এই শফিক ভাই, এত চেঁচাচেঁচি কিসের?
চেতাচেতি কই করলাম? তো করে কইছি গান বন্ধ করতে, গান বন্ধ করবি বাস,
আরে ভাই, গানে কি সমস্যা?
কোনো সমস্যা নাই। এই তো করে কইছি শুধু গান বন্ধ করতে, গান বন্ধ করবি বাস,
আরে ভাই গান বন্ধ করলে এখানে করুন নাকি?
কিচ্ছু করন লাগবো না। বইয়া বইয়া আঙুল গুন।
আঙ্গুল গুনুন মানে? আর আমরা কি এখানে আঙ্গুল গুনুনের লেগে আইছি নাকি?
হ, আঙুল গুননের লাইগেই তো আইছ।
আচ্ছা কি হয়েছে এটা কি কও তো আমারে? এই ঘুমেতে উঠতে এমন চেষ্টা আছো কেন, কি হয়েছে?
আরে কইস না, এই কয়েকটা দিন ধরে না পরিবারের কথা, দেশের কথা, মানুষের কথা খুব মনে পড়তেছে, এই খুব টেনশন লাগতেছে।
আরে ভাই টেনশনের কি আছে রে ভাই? এতগুলা মানুষ আমরা দেশের লেগে জীবন দিলাম, দেশের মানুষ যেন ভালো থাকে এর লেগে আমরা জীবন দিছি, তাই না? তাহলে চিন্তা করণের কি আছে? শফিক ভাই, তোমার পরিবার ভালো আছে, তোমার সবাই ভালো আছে, দেশও ভালো আছে, টেনশনের কোনো কারণ নাই।
তুই কেমনে জানলি? এখানে কোনো খবর আহে নাকি তুই জানা? না যাই নাই কয় দেশটা নাকি ভালো আছে।
শফিক ভাই, আপনি কি কোনো খবর জানেন? আরে এখানে কি কোনো খবর আসে? তাহলে কেমনে বুঝলেন দেশের মানুষ ভালো নাই?
আমার মন কইতাছে দেশটা ভালো নাই।
এ আপনি, এ আমি, এ আমরা, আমরা কি কিছু পাওয়ার জন্য জীবন দিয়েছি? আমরা শুধু চেয়েছি আমাদের এই দেশের মানুষ যেন ভালো থাকে। আর দেশের মানুষ যদি ভালো না থাকে তাহলে জীবন দিয়ে কি হলো?
তোরা যাই কস ভাই, আমার মন কইতাছে দেশটা ভালো নাই।
আরে ভাই তোমার মন কইলে হইব নাকি রে ভাই? দেশের মানুষের প্রতি আমাদের একটা বিশ্বাস আছে, তাই না? আমরা জানি দেশের মানুষ ভালো আছে, এর লেগে আমরা জীবন দিছি। ভাই চিন্তা করার কোনো কারণ নাই, দেশ ভালো আছে, তোমার পরিবারও ভালো আছে।
এই দেশটা ভালো নাই, এ দেশটা ভালো নাই,
শফিক ভাই, দেশ ভালো আছে।
আরে ভালো আছে রে ভাই।
আরে দেশটা ভালো নাই।
চুপ! তোর দেশ লয়ে ক্যাডল ক্যাডল করতাছস। তোর কারে? তোর কারা?
আমি পলাশ,
তোর নাম?
আমি শফিক।
তোর নাম কি?
আমি আপনি কে?
আপনি কে?
রাখ আমার কথা। কবে আইছস?
চব্বিশে।
কত চব্বিশ?
দুই হাজার চব্বিশ।
ও,
আপনি কবে আইছেন?
আমি আইছি একাত্তরে, তোরা আমারে চিনবি কেন?
একাত্তরে আইছেন।
হ্যাঁ, উনিশশো একাত্তর। আমার নাম মুর। টঙ্গীর বাজারে চায়ের দোকান করতাম। আমার দোকানে একখান রেডিও আছে, বেবাক মাইনষে রেডিওতে খবর শুনে। সময়টা একাত্তর সন ইংরেজি, চারপাশে যুদ্ধ শুরু। বেতারের খবর তখন খুবই জরুরি বিষয়। কোন গাঁয়ে পাকেরা ঢুকছে, কোন গাঁও জ্বালাইছে, আর রাজধানীটা শুরুতেই পুইরা ছাড়।
আচ্ছা চাচা, ওই আপনি কি ওই রেডিওর ভিতরে খালি খবরই শুনছেন, যুদ্ধ করেন নাই?
এই চাচা, টঙে শুধু চাই ব্যস্তা, যুদ্ধ করো নাই।
এটা কোনো কথা কইলি? যুদ্ধ করবো, যুদ্ধ তো করছি। আমার বাড়িতে রাইতে মুক্তি রাখাইতে আমি ওগর কাছ থেকে গোপনে অস্ত্র চালান শিখছি।
আর শেখার পর?
শেখার পরে গেরিলা যুদ্ধ করছি। আমগোর গ্রামের হাই স্কুল ফিল্ডে যে সময় পাক সেনারা ক্যাম্প করলো, আমরা তিন চার বন্ধু মিলা চিন্তা করলাম ওই হারামি করে কেমনে শিক্ষা দেওয়ান যায়। একদিন সন্ধ্যা রাইতে পাখিরা যেখানে খাউন অস্ত্র গোলা বারুদ রাখছে, ওই জায়গায় যায়া আগুন লাগায়, দবদবায় আগুন জ্বলতাছে। আর পাখিরা কতটি হেয়ালের মতো কেয়া হুয়া কন কিয়া কিসনে কিয়া হুক্কা হুয়া করতাছে।
তাইলে চাচা এই তুমি মরলা কেমনে?
ও
আন্ধারের মধ্যে দিয়া পাও টিপ্পা টিপ্পা পিছাইতেছে। আর আমি গোর পোক্তা মাইনের মধ্যে বেকায়দায় পাড়া মারি, আর মাইন ফাইটটা এখানে। তোরা জানি কবে এসেছিস?
চব্বিশে আইছি, চব্বিশে।
তোরা তোরা বেড়া কি এক লোক এখানে এলি কেমনে?
চাচা আমরা আন্দোলনে গেছিলাম।
আমরা গুলি খায় মরছি চাচা।
ও চাচা, আমগরে গুলি কইরা মাইরা লাইছে।
এত বছর হয়ে গেল এখনো পাক বাহিনী যায় নাই।
আরে পাক বাহিনী তো হেই কবেই গেছে গা।
ও চাচা কবেই গেছে গা?
পাকেরা গেছে।
ও
চাচা
তাইলে বাংলাদেশ নামে যেই দেশটার স্বপ্ন দেখতাম না, দেশটা কি হইছে?
হয়েছে চাচা।
হইছে
তাইলে দেশটা হইলে তো করে মারলো কেন?
চাচা, আমরা আমগো কথা কইতে গেছিলাম, আমরা এই মানুষের লেগে কথা কইতে গেছিলাম চাচা, আমগরে গুলি কইরা মাইরা লাইছে।
কি দেশটা তাহলে কি অবস্থা? মাইনসের কথা কইতে গেলি আর তো করে গুলি করে মারলো। দেশটা তাহলে এখন কেমন আছে? কি রে কথা ক, দেশটা এখন কেমন আছে? কথা ক।
উত্তপ্ত দুপুর, বৃষ্টির সন্ধ্যা, আজানের ভোর, রাজপথে মৃত্যুকে উপহাস করা মানব মিছিল। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কানায় কানায় প্রকম্পিত আওয়াজ। কৃষক, শ্রমিক, শিক্ষক, শিক্ষার্থী, চিকিৎসক, ব্যাংকার, যানবাহনের চালক সবাই ছুটে এসেছিল রাজপথে। কেউ খালি পেটে, কারো কাঁধে গল্পের খাতা, কেউ গলা ভরা গান নিয়ে একে একে এসে দাঁড়িয়েছিল এই প্রান্তরে মানুষের কথা বলতে। কেউ কি তাদের মনে রেখেছে শেষ কথা, তাদের সর্বশেষ কথা?
কিন্তু আমরা তো সবাই উৎসবে ব্যস্ত, কিন্তু আমরা তো সবাই উৎসবে ব্যস্ত, স্বার্থের ঘরে বন্দি। আমরা রাত্রি এমন করে মাতিয়ে রাখি যেন তপ্ত দুপুর। যারা চিরকাল সত্যের গান গায়, যারা রক্ত দিয়েও পিছিয়ে যায় না, যারা রক্ত দিয়ে কণ্ঠ দিয়ে নিজের জীবনকে দেয় উড়িয়ে, কেউ কি তাদের মনে রাখে? শেষ কথা, তাদের সর্বশেষ কথা।